নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। মঙ্গলবার আম আদমি পার্টি আসাম রাজ্যিক সমিতির সভাপতি মোনাজ ধনোয়ার, সহসভাপতি সৌমিক সেনগুপ্ত, সাংগঠনিক সাধারণ সম্পাদক রাজীব সাইকা অন্যান্যরা চার দিনের বরাক সফরে আসেন। মঙ্গলবার সকাল দশটায় উধারবন্দ কাঁচাকান্তি মন্দিরে পুজো দিয়ে বরাক সফরের সূচনা করেন। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন আম আদমি পার্টি কাছাড় জেলা কমিটির সদস্য সকল স্তরের সদস্যগণ। এদিন অন্যান্যদের মধ্যে ছিলেন বাপ্পা রায়, বর্তমান আম আদমি পার্টি কাছাড় জেলা কমিটির সদস্যরা।
যোৱাকালি বাৰাক ভেলীৰ পাঁচদিনীয়া কাৰ্যসূচী লৈ আমি শিলচৰ উপস্থিত হ'লোহি আৰু কাৰ্যসূচী আজি আমি কাচাকান্তি যিটো মা মাৰ মন্দিৰ আছে, মাৰ মন্দিৰত আহি আমি দৰ্শন কৰোঁ, মাৰ আশীৰ্বাদ লওঁ আৰু তেখেতৰ আশীৰ্বাদ লৈ আজিৰ পৰা বাৰাক ভেলীৰ এই পাঁচদিনীয়া কাৰ্যসূচী আমি আগবঢ়াই লৈ যাবৰ কাৰণে আগবাঢ়িছোঁ। মাৰ আশীৰ্বাদ বিচাৰিছোঁ আৰু আশা কৰিছোঁ আগন্তুক দিনত আমাৰ যিটো অভিযান, এই অভিযানত মায়ে আমাক আশীৰ্বাদ দিব আগবাঢ়ি যাবৰ কাৰণে, যাতে আমি ৰাইজৰ সেৱা কৰিব পাৰোঁ, তাৰ বাবে আমি আগবাঢ়ি আহিছোঁ।